পুরো খবর শিরোনামে শুনছিলেন। রুদ্ধশ্বাসের প্রায় ষোলো ঘন্টা পর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির খোঁজ পেল ইরান। তবে বিধ্বস্ত হেলিকপ্টারের ভেতর মরদেহের বেশে। ওই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সহ আরও আট আরোহীর। কারণ হিসেবে প্রাথমিকভাবে খারাপ আবহাওয়ার কথা বলছে তেহরান।
কারণ যেটি হোক, রাষ্ট্রপতির আচমকা এই মৃত্যুতে শোকস্তব্ধ গোটা দেশ। ঘোষণা করা হয়েছে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক। সমবেদনার বার্তা পাঠিয়েছেন বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্র এবং সরকার প্রধান।
انا لله و انا الیه راجعون. با اندوه و تأسف فراوان خبر تلخ درگذشت شهادت روحی عالم مجاهد، رئیس جمهور مردمی و با کفایت پرتلاش خادم الرضا علیه السلام جناب حجت الاسلام و المسلمین.
রাষ্ট্রীয় গণমাধ্যমে দুঃখ ভারাক্রান্ত মনে ঘোষণা দেয়া হচ্ছে রাষ্ট্রপতি, পররাষ্ট্রমন্ত্রী সহ সঙ্গীদের মৃত্যুর খবর। আজারবাইজান সীমান্তে আরাস নদীর ওপর একটি বাঁধ উদ্বোধন শেষে হেলিকপ্টারে তাবরিজ শহরে ফিরছিলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও অন্যরা। ফেরার পথে তেহরান থেকে ছয়শো কিলোমিটার দূরে গভীর জঙ্গল ও ঘন কুয়াশা ঘেরা পূর্ব আজারবাইজানে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। বিভিন্ন বাহিনী রাতভর চালায় যৌথ উদ্ধার অভিযান। দুর্ঘটনার প্রায় ষোলো ঘণ্টা পর বিধ্বস্ত হেলিকপ্টারে প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিন সহ অন্যদের মরদেহ উদ্ধার করা হয়। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রাথমিকভাবে দুর্ঘটনার জন্য বাজে আবহাওয়াকেই দায়ী করা হচ্ছে। প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে একসাথে হারিয়ে ইরান জুড়ে শোকের আবহ। এমন দুর্ভাগ্যজনক মৃত্যুতে অনেকটাই হতবিহ্বল ইরানিরা।
واقعا خبر تأسف برانگیزی بود.
এটি সত্যিই দুর্ভাগ্যজনক খবর, শুধু আমার জন্য নয়, পুরো দেশের জন্য।
نه تنها من، خیلی ها تو مملکت برای رئیس جمهور ملت هستن،
আমাদের ক্ষতি হয়ে গেল, দৈনন্দিন জীবন এবং কিছু প্রকল্প ব্যাহত হবে, তবে আমরা তা কাটিয়ে উঠব।
خیلی فعال بودن، تلاش می‌کردن هر روز در.
من فکر نمی کنم که الان تو این مقطع که هستیم تهدید خارجی بتونه برای ما مسئله ایجاد کنه، کما اینکه باز هم مقامات اسرائیلی دیروز به محض اینکه این خبر سقوط هلیکوپتر رو شنیدن اعلام کردن که نه، ما هیچ نقشی نداشتیم.
এমন মনে হচ্ছে যেন আমরা গুরুত্বপূর্ণ সমর্থন ও সহায়তা হারিয়ে ফেললাম। তবে মনে হয় না বিদেশি শক্তি আমাদের কোনো সমস্যায় ফেলবে।
দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। একই সাথে অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারের নাম ঘোষণা করেন। ইব্রাহিম রাইসির মৃত্যুতে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা শোক ও ইরানের জনগণের সাথে সংহতি জানিয়েছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, চীনের জনগণ একজন অকৃত্রিম বন্ধু হারাল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাইসিকে এক অসাধারণ রাজনীতিক আখ্যা দিয়ে বলেছেন, এই ক্ষতি অপূরণীয়। এছাড়া সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশ শোক জানিয়েছে। শোক জানিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীও। এছাড়া ইউরোপিয়ান কাউন্সিলের সভাপতি, ভেনেজুয়েলা, তুরস্ক, শ্রীলঙ্কা, ভারত সহ বহু দেশের পক্ষ থেকে এই দুর্ঘটনায় শোক প্রকাশ করা হয়েছে।
পাকিস্তান ঘোষণা করেছে একদিনের রাষ্ট্রীয় শোক।
Uh, before we conclude, I just uh, want to say uh, that uh, it is a very sad day.
এদিকে হামাস, হেজবুল্লাহ ও হুথি বিদ্রোহীরাও ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের মৃত্যুতে গভীর সমবেদনা জানিয়েছে। ইব্রাহিম রাইসি সহ নিহত অন্যদের মরদেহ তাবরিজ শহরে নেয়ার পর সেখানে ময়নাতদন্ত ও প্রথম আনুষ্ঠানিক রাষ্ট্রীয় জানাজা হবে। এরপর রাজধানী তেহরানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সাধারণের শ্রদ্ধা শেষে রাইসির মরদেহ তার জন্মস্থান মাশহাদে নেওয়া হবে। সেখানেই দাফন করার কথা আছে তেষট্টি বছর বয়সী ইব্রাহিম রাইসিকে।
عملکرد چهار ساله خود اوست.
Sarwar Sumon, channel twenty four.